নাটোরের বড়াইগ্রামে জাল সার্টিফিকেট ব্যবহার করে চক্ষু ক্যাম্প পরিচালনা করায় শাহিন আলম ও স্বপ্না খাতুন নামে দুইজন ভুয়া চক্ষু ডাক্তারকে জেল ও জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার দুপুরে উপজেলার শ্রীরামপুর গ্রামে জিল্লুর রহমান তোতার বাড়িতে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় অবস্থিত চোখের আলো চক্ষু হাসপাতালের নামে ফ্রি মেডিকেল ক্যাম্প চলাকালে উপজেলা সহকারী কমিশনার আশরাফুল ইসলাম ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। ভ্রাম্যমাণ আদালতে শাহিন আলম ও স্বপ্না খাতুনকে তাদের সার্টিফিকেট দেখাতে বললে তারা কম্পিউটার থেকে তৈরিকৃত সার্টিফিকেট দেখালে তা জাল প্রমাণিত হওয়ায় মেডিকেল ও ডেন্টাল আইন দু অনুযায়ী শাহিন আলমকে বিশ হাজার টাকা জরিমানা ও এক মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং স্বপ্না খাতুনকে পাঁচ হাজার টাকা জরিমানা ও সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন তিনি। এ সময় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মলয় কুমার কুণ্ডু উপস্থিত ছিলেন।
চক্ষু সেবা কেন্দ্র, এখানে এসে আমরা দুজনকে কে পাই যে তারা সেবা জনগণকে ফ্রি চোখের সেবা দিচ্ছিল। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর তাদেরকে আমরা সার্টিফিকেট দিয়ে চাই। ওনারা যে সার্টিফিকেট আমাদের কাছে শো করে এবং এ সম্পর্কে আমরা সিট মেডিকেল টেকনোলজিস্টের একটা সার্টিফিকেট, যে সার্টিফিকেট সম্পর্কে জিজ্ঞাসাবাদ করলে ওনারা স্বীকার করে যে ওনারা এই কোর্স কখনো করেননি, সার্টিফিকেটে সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে ওনারা কম্পিউটার দিয়ে বানিয়ে নিয়ে এসেছেন। পরবর্তীতে বাংলাদেশের মেডিকেল ও ডেন্টাল আইন দুই হাজার দশ অনুযায়ী দশের আঠাশের এক ধারা অনুযায়ী আমরা তাদের একজনকে লেগে সাত দিনের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা, ওনাদের দুই দিনের জেল, আরেকজনকে তিরিশ দিনের জেল এবং বিশ হাজার টাকা জরিমানা, ওনাদের দশ দিনের জেল প্রদান করা হয়। জনগণের জন্য আমাদের একটা মেসেজ থাকবে যে আপনারা ফ্রি বলে যে একজনের কাছ থেকে সেবা নিচ্ছেন সে আসলে প্রকৃতপক্ষে ডাক্তার কিনা এটা একটু আপনারা জেনে নেবেন। কারণ আমাদের পাশে আমাদের সরকারি হাসপাতাল আছে, টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের হাসপাতাল থেকে সেবা দিচ্ছে। আপনারা যথাযথ জায়গায় গিয়ে যথাযথ রেজিস্টার্ডকৃত ডাক্তারের কাছ থেকে আপনারা সেবা নেবেন।